যারা মাত্র কেক বানানো শিখেছেন অথবা শিখবেন বলে ভাবছেন বাচ্চাদের খুশি করার জন্য, আজকের ভিডিওটা তাদের জন্য। নতুন নতুন শেখার পর কিন্তু অনেক রকম প্রশ্ন আসে মনে, যেরকম আমারও এখনও আসে। তো সে ধরনের কিছু প্রশ্ন নিয়ে আজকের ভিডিওটি সাজিয়েছি। সেই সাথে আমার ডেকোরেশন তো আপনারা দেখতেই পাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো যাই হোক, প্রথম প্রশ্ন যেটা হয় আমার মেসেঞ্জারে, তারপরে আমার কমিউনিটিতে করছে, সেটা হচ্ছে আমি এই ক্রিম বা এই ইনস্ট্রুমেন্টগুলো কোথায় পাই? এগুলো যাবতীয় যে আমি যে টেবিলটার উপরে কাজ করছি, ছোট্ট ঘুরিয়ে ঘুরিয়ে যেটা আর কি, তো সেই টেবিলটা, এটাকে টার্ন টেবিল বলে। তো টেবিল সহ আমি যে জিনিসটা দিয়ে কাজ করছি সেটা, মানে ওভারঅল যা কিছু লাগে একটা কেক ডেকোরেশন করতে, নজেল থেকে শুরু করে মানে সব কিছু একটা দোকানেই পাওয়া যাবে। যে কোনো মার্কেটের যে কোনো একটা দোকানে গিয়ে শুনলেও তারা ঠিকানাটা বলে দেয় যে কেক, আমি যেদিন এখানে মানে জানতাম না যে এখানে কেক বানানোর জিনিসপত্র কোথায় পাওয়া যায়, তো মার্কেটে গিয়ে খুঁজলাম, কয়েকটা দোকানে বললাম যে আমি কেক বানাবো, কেক ডেকোরেশনের জিনিসপত্রগুলো কোথায় পাওয়া যাবে। তো সেখান থেকে আমাকে বলে দিল যে অমুক জায়গায় যাও। তো হ্যাঁ, আমি সেখানে গিয়ে একটা দোকানে আমি সব কিছু পেয়ে গেছি। তো আমি যার কাছ থেকে হাতে খড়িটা নিয়েছি আর কি, মোটামুটি শিখেছি তার কাছে কিন্তু আমি একটা লিস্ট নিয়ে গিয়েছিলাম। বিশ্বাস করবেন কিনা জানি না, লিস্টটা আমার কোনো কাজেই আসে নাই, কারণ ভাইয়াটা সব জানে, সব আমাকে নিজে গুছিয়ে দিচ্ছে যে এইটা এটা নিয়ে যান, আপনার এটা এটা লাগবে। তো ইমার্জেন্সি কিছু একান্তই যেগুলো না হলে হয় নাই, আমি সেগুলো নিয়ে আসি। আসলে সাজসজ্জার কোনো শেষ নেই, অনেক কিছু আছে সাজানোর। তো শুরুতেই অত বেশি কিছু লাগে না, যতটুকু লাগবে ততটুকুই আমি নিয়ে এসেছিলাম। আর ডেকোরেশনের কথা চিন্তা করছেন, ভয় পাচ্ছেন, দেখুন আমি কিন্তু প্রথম কাজ করছি, এত ফিনিশিং কিন্তু মানে ওইভাবে 100-এ 100 হয় না, তারপরেও আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়। আর আমি পারি না, পারবো না এটা বলে রেখে দিলে কিন্তু কখনোই কোনো কাজে সফলতা আসবে না। এই কাজগুলো যত বেশি প্র্যাকটিস করা হবে তত বেশি এটার ফিনিশিং ভালো হবে। আজকে যারা অনেক ভালো ফিনিশিং করে, অনেক ভালো কাজ করে, তাদের শুরুতেও কিন্তু এরকমই হয়েছিল। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি কেকটা, এটা দুইটা কেক আমি আলাদা করে বানিয়েছি, বানিয়ে একটা কেক ক্রামকোট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এর লেয়ারে লেয়ারে কিন্তু মানে আমি এর মাঝে মাঝে কিন্তু কেটে দিয়েছি, কেটে তার মধ্যে চিনির সিরাপ দিয়েছি, ক্রিম দিয়েছি। ক্রিমটা কিন্তু অবশ্যই ভালোভাবে বিট করে নিতে হবে, তার জন্য একটা বিটার মেশিনও লাগবে। তো যাই হোক, মোটামুটি 4000 টাকা বাজেট রাখলে সব কিছু কিনে নেওয়া যাবে এবং কিছু কিছু জিনিসপত্র আছে যেগুলো কখনো শেষ হবে না, যেমন বিটার মেশিন, এটা একমাত্র নষ্ট হওয়ার আগ পর্যন্ত এটা শেষ হবে না, ব্যাপারটা এরকম। তো টার্ন টেবিল, এটাও দীর্ঘদিন যায়, ভেঙে চুরে না গেলে এটা ভালোই থাকে। তারপর নজেলগুলো তো কখনোই নষ্ট হবে না, এটা স্টিলের। তারপরে আপনার পাইপিং ব্যাগ, এগুলো অনেকবার ব্যবহার করা যায় ধুয়ে পরিষ্কার করে রাখলে। তারপরে যে আরও কিছু কিছু জিনিসপত্র আছে যেগুলো শেষ হয়ে যায় না, শুধু যেগুলো খাবারের আইটেম এগুলো শেষ হয়ে যায়। এবং কেক তৈরির সময় অবশ্যই খেয়াল রাখতে হবে পুরনো, বিশেষ করে 3 মাস পরে কোনো জিনিস ব্যবহার করা যাবে না, মানে খাবারের যে জিনিসগুলো, উপাদানগুলো যেগুলো আমি ব্যবহার করব, যেমন ক্রিম, তারপরে ময়দা, তারপরে বিভিন্ন কালার, ভ্যানিলা এসেন্স বা যে এসেন্সই ব্যবহার করা হয় না কেন, তারপর তেল, baking powder, baking soda, cornflour, এগুলো 3 মাসের পরে ব্যবহার করা উচিত না, কারণ এটার অ্যাক্টিভিটিটা শেষ হয়ে যায় তখন। এই যে স্পঞ্জি একটা ভাব বা ফুলে যাওয়া বা ফুলে থাকতে হবে, সেটা হয়তো হবে কেকটা 3 মাস পরে, কিন্তু সেটার এই স্পঞ্জি ভাবটা থাকবে না, এত ফ্রেশনেস ভাবটা থাকবে না। যেহেতু বাসার জন্য বা নিজের জন্য বা কেউ এটা হোমমেড কেক হিসেবে হয়তো অর্ডার করবে বেশ ভালো একটা প্রাইসে, তো সেক্ষেত্রে তাদের ঠকানো হবে মানে উচিত না কোনোভাবেই। আর 3 মাসের পর ওই প্রোডাক্টগুলো কোনোভাবে ব্যবহার করা উচিত না, তাহলে কেকটা পারফেক্ট হবে না। মোটামুটি এতটুকু আমি এই কয়েকটা দিনে জেনেছি। আর হাতের কাজ, আমি আজকে একটা ডল কেক ডেকোরেশন করলাম। তো এখানে 4 পাউন্ডের ডল কেক ডেকোরেশন করছি আমি। যদি খরচের হিসাবটা আপনারা করেন তাহলে মোটামুটি আমার ইনস্ট্রুমেন্টের খরচগুলো বাদ দিয়ে শুধু কেক তৈরির মানে যে জিনিস ইয়ে লাগছে আর কি, উপাদানগুলো লাগছে, সেগুলোর খরচই আমি মানে আনুমানিক ধরেছি প্রায় 1000-1200 টাকা মতো খরচ হয়েছে। বেশি লাগতে পারে, আবার একটু কমও হতে পারে, এটা আসলে আমার আনুমানিক হিসাব করেছি আমি। তো এটা হচ্ছে আমার একান্ত, আমি ব্যক্তিগতভাবে এটা খাওয়ার জন্য বানিয়েছি সেক্ষেত্রে। কিন্তু যদি এটা সেল করার জন্য বানানো হয় বা সেল করার জন্য হয়, সেক্ষেত্রে কিন্তু এটার প্রাইসটা বেড়ে যাবে, প্রায় 2500 থেকে 3000 টাকা পর্যন্ত এটার প্রাইস হতে পারে এলাকা ভেদে। কারণ এটার পেছনে আমি সারাটা দিন শ্রম দিয়ে বানিয়েছি, আমার নিজের একটা পারিশ্রমিক থাকবে, প্লাস আমি যে জিনিসপত্রগুলো কিনেছি সেটার কিন্তু একটা আলাদা খরচ আছে, সেই খরচগুলো কিছু কিছু করে এর মধ্যে ধরা হয়। তারপরে গ্যাসের খরচ আছে, ওভারঅল সব কিছু মিলিয়ে এটা 2500। তারপরে আমি একটা পুতুল ব্যবহার করেছি, এই পুতুলটার দামই নিয়েছে 120 টাকা। এটা হচ্ছে ফুড গ্রেড অনেকটা প্লাস্টিক, যাতে করে এটা বসানোর পরে খাবারের মান খারাপ না হয়। তো যাই হোক, আমি মোটামুটি যতটুকু জেনেছি, যতটুকু বুঝেছি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো যারা নতুন শুরু করতে চাচ্ছেন তারা কিন্তু এভাবে শুরু করতে পারেন। আমি এখনও বাণিজ্যিকভাবে শুরু করিনি, তবে ইচ্ছা আছে শুরু করার সামনের দিকে। তো যদি কারো ভালো লাগে থাকে, আরও যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমার ফেসবুক বা মেসেঞ্জারে নক করতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।